শিবম মুভিস প্রোডাকশন হাউস নতুন ধারাবাহিক নিয়ে আসছে, যদিও ধারাবাহিকের নাম এখনও ঠিক হয়নি। ধারাবাহিকে পরিচিত মুখের পাশাপাশি নবাগত নবাগতদের অভিনয় করতে দেখা যাবে।
হাই, আমি দীপা। এটা আমার প্রথম কাজ। শিবম মুভিতে এত সুন্দর আমাকে একটা চরিত্র দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। শুটিং স্টার্ট হবে এই পরের মাস থেকে। তো জানি না কতটা কি করব, আপনারা পাশে থাকবেন আর আশীর্বাদ করবেন যাতে পারি।
হাই, আমি দীপালি মিত্র। আমি শিবম মুভিজে আমি সেকেন্ড লিড চরিত্রে অভিনয় করছি। তো আশা করছি খুব তাড়াতাড়ি চলে আসবে, তো সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।
তোমার চরিত্রটা নিয়ে যদি কিছু বলা যায়, কি চরিত্র তোমাকে দেখা যাবে?
চরিত্রটা এখনো ডিসকাস চলছে, তো খুব তাড়াতাড়ি শ্যুটটা যখন স্টার্ট হয়ে যাবে তখন জানা যাবে, তো আপনারা সাথে থাকবেন।
তুমি কি এর আগে থিয়েটার বা কিছু করেছো নাকি ডিরেক্ট অ্যাক্টিং এ আসা?
না না, আমি থিয়েটার করেছি, আমি 4 বছর থিয়েটার করেছি এবং আমি খুব স্টেজ প্রোগ্রামও করেছি। আমি ইনফ্যাক্ট আমি ডান্সার।
আচ্ছা, সিরিয়ালে যখন এলে তোমার ফার্স্ট কাজ, তো এক্সাইটেড কতটা, কতটা নার্ভাস কি রয়েছে নাকি এক্সাইটেড?
খুবই এক্সাইটেড, নার্ভাস একটু আছি, বাট খুবই এক্সাইটেড। ফার্স্ট কাজ, ফার্স্ট লুক, মানে সবার সাথে পরিচয় হয়েছে, এখানে সবাই অনেকে হেল্প করেছে, তো আমি খুবই এক্সাইটেড।
হাই, আমি কিরণ সিংহ। শিবম মুভিস থেকে নতুন সিরিয়াল লঞ্চ হচ্ছে, সেখানে আমি হিরোর অ্যাসিস্ট্যান্ট চরিত্র হিসাবে কাজ করছি। জানি না কতদূর কী করতে পারবো। আপনাদের আশীর্বাদ এবং মনে সাহস নিয়ে এগিয়ে যাচ্ছি। হয়তো কাজটা খুব তাড়াতাড়ি চলে আসবে আমাদের নেক্সট মান্থ থেকে। আপনারা পাশে থাকবেন।
তুমি কি এর আগে থিয়েটার বা কিছু করেছো?
হ্যাঁ, করেছি।
তো থিয়েটার করতে করতে সিরিয়াল করা বা ধারাবাহিক করার ভাবনাটা কেন এলো?
সত্যি কথা বলতে আমি এইসব নাচ, গান, নাটক, অভিনয় জগৎটাকে বিশেষ করে খুব ভালোবাসি ছোটো থেকেই। এটা আমার মানে ছোটো থেকে এত চাহিদা এগুলোর প্রতি, মানে কিছু বলার নেই, মানে খুব মানে আনন্দ পাই এগুলোর জন্য আর কি আমি।
হ্যালো, আমার নাম গৌরব চক্রবর্তী। শিবম মুভিস প্রোডাকশন হাউসের থেকে নতুন একটি মেগা সিরিয়াল আসছে, সেখানে আমি হিরোর ভাইয়ের চরিত্র প্লে করছি। জানি না কতটা কি করতে পারবো, আপনারা আমাকে আশীর্বাদ করুন, সাপোর্ট করুন, আমি যেন জীবনে আরও বড় হতে পারি, ভালো ভালো কাজ করি।
তুমি কি এর আগে সিরিয়াল বা ধারাবাহিকে অভিনয় করেছো?
না না না, এটাই আমার ফার্স্ট টাইম।
তো এটাই ফার্স্ট কাজ, তো ফার্স্ট কাজে একটা নার্ভাসনেস থাকে, একটা এক্সাইটমেন্ট থাকে।
হ্যাঁ, এর আগে করেছি।
হ্যাঁ, তো
হ্যাঁ, হালকা হালকা নার্ভাসনেস আছে, আবার এক্সাইটেডও আছে, দুটো মিলিয়ে মিশিয়ে আর কি। না, শিবম মুভিসে একটা কাজ করেছি ওয়েব সিরিজ, এখন রিলিজ হয়নি।
না, কিন্তু ধারাবাহিকে প্রথম কাজ।
না না, হ্যাঁ প্রথমবার, হ্যাঁ হ্যাঁ প্রথমবার।
আর দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো যে তারা আমাদের ভালোবাসা দেয়, সাপোর্ট করে, আমরা যেন আরো বড় হতে পারি।
হ্যালো এভরিওয়ান,
আমি সৌভিক। এই নতুন বছরে আপনাদের জন্য একটা সত্যি সুখবর আছে যে শিবম মুভিসের তরফ থেকে একটা মেগা সিরিয়াল আসতে চলেছে, আর সেটা খুব শীঘ্রই আসছে। আর সেখানে আমি নায়িকার ভাইয়ের চরিত্রে থাকছি। খুবই এক্সাইটেড লাগছে, আবার নার্ভাসও আছি। তো জানি না কেমন হবে, তো আপনারা যদি সাথে পাশে থাকেন তাহলে খুব আনন্দ লাগবে, খুব ভালো লাগবে। আর আশীর্বাদ করবেন ভরে ভরে, যেন খুব ভালো করে কাজটা করতে পারি।
এটা কি তোমার প্রথম মেগা কাজ?
হ্যাঁ, একদমই, এটা আমার প্রথম মেগা কাজ। এর আগে আমি থিয়েটার করেছি বেহালা বাতায়নের হয়ে, তাছাড়া সিনেমাও করেছি, ওয়েব সিরিজও করেছি।
তো প্রথম সিরিয়ালের কাজ, এক্সাইটেড কতটা, কতটা নার্ভাস রয়েছে?
এক্সাইটেড, হ্যাঁ বললাম তো অনেকটাই এক্সাইটেড আছি, আর নার্ভাসও লাগছে যে সবাই এত সবার একটা নতুন জায়গায় কাজ করছি। তবে এনারা সবাই খুব ফ্রেন্ডলি, খুব ভালো, তো খুব ভালো লাগছে।
আর যারা যারা অভিনয় করছে এখানে তাদের সঙ্গে পরিচয় হয়েছে?
হ্যাঁ একদম, তারাও খুব ভালো, খুব ভালো সাপোর্টিভ তারাও মানে খুবই ভালো লাগছে, একটা খুব ভালো একটা ভাইব পাচ্ছি না।
নমস্কার, হ্যাপি নিউ ইয়ার 2026। তো এই নতুন বছরে আমাদের একটা দারুণ সুযোগ সবার কাছে এসেছে, মানে আমার কাছে তো বটেই। নতুন একটা মেগা সিরিয়াল আসতে চলেছে, খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পাবেন, টেলিকাস্ট শুরু হয়ে যাবে। তো আজকে লুক সেট, সমস্ত আর্টিস্ট, ডিরেক্টর এবং অন্যান্য টেকনিশিয়ানস সবাই অলমোস্ট আছেন আজকে। আর আমাদের এই সিরিয়ালের ডিরেক্টর হচ্ছেন রূপক চক্রবর্তী, আপনারা অনেকেই নামে চেনেন বা চেনেন, খুব বড় একজন ডিরেক্টর এবং যার হাতে বহু অভিনেতা তৈরি হয়েছেন। তো এখান থেকে আমরাও আশাবাদী দাদার সঙ্গে কাজ করে আমরা শিখতে পারবো এবং ভালো কাজ করে আপনাদের মন জয় করতে পারবো। আর খুব ইন্টারেস্টিং গল্প কিন্তু, আমরা সাধারণত সিরিয়াল মানে জানি একটা শাশুড়ি বৌমার ঝগড়া, এ বিষ মাখিয়ে দিল, সে গাড়ি অ্যাক্সিডেন্ট করলো, ওর সঙ্গে পালিয়ে গেল। বিষয়টা থেকে একটু বেরিয়ে একটু অন্যরকম কিছু করার চেষ্টা আছে আমাদের এই গল্পে। ইন্টারেস্টিং, হাসবেন কিন্তু, হাসিটা তো সবচেয়ে বড় পথ্য, হাসিটা আপনারা পাবেন, তার সাথে সাথে তো গল্প বটেই।
নমস্কার, আমি রূপক চক্রবর্তী। সবার প্রথমে আপনাদেরকে 2026-এর নতুন বছরের শুভেচ্ছা জানাই। দর্শকরা আপনারাই তো আমাদের প্রাণ, আপনারা সিরিয়াল দেখেন, সিনেমা দেখেন, তবেই তো মানে আমরা বানাতে উৎসাহী হই। তো এই মুহূর্তে আমি একটু উত্তেজিত। প্রচুর ছবি করেছি, অনেক কিছু করেছি, কিন্তু এই মুহূর্তে উত্তেজনার কারণটা হচ্ছে আমি বলি, আমি এর আগে ছবি করেছি সহকারী পরিচালক হিসেবে নিজের ডিরেকশানে, শিবম মুভিজ এদের নিজের প্রথম ছবি যেটা ছিল সনাতনের কীর্তি, আমি পরিচালনা করেছিলাম। শর্ট ফিল্ম আমি করেছি, ডকুমেন্টারি বা তথ্যচিত্রও করেছি, কিন্তু এই প্রথমবার আমি একটা মেগা সিরিয়াল পরিচালনা করতে চলেছি। এটা ফার্স্ট টাইম আমার জীবনে। আমি এর আগে কখনো মেগা সিরিয়ালে হয়তো কাজ করেছি, খুব কম কাজ করেছি অ্যাসিস্ট্যান্ট হিসেবে, কিন্তু প্রথম পরিচালনা করতে চলেছি সঞ্জয় মাইতির নিবেদনে আর শিবম মুভিজের পরিচালনায়।
সাধারণত আপনারা গড়পড়তা যেরকম সিরিয়াল দেখে থাকেন, আমি বলবো এই সিরিয়ালটা এর থেকে সম্পূর্ণ আলাদা। সম্পূর্ণ আলাদা এই কারণে যে এই সিরিয়ালটার মধ্যে সাসপেন্স আছে, কিন্তু তার সাথে সেই সাসপেন্সের মধ্যে কমেডি আছে, কিছুটা থ্রিলার আছে, খুনোখুনি টুনোখুনি সেসব কিছু নেই। কিন্তু গল্পটা আমি এখনো কিছু বলবো না, কারণ আমরা এখনো পর্যন্ত ছবি মানে সিরিয়ালের নামটাই কিন্তু বলছি না কাউকে। নামটাও খুব মজার নাম হবে, যার জন্য আমরা একটুখানি চেপে রেখেছি। এটা আগামী দিনে আপনারা জানতে পারবেন। এবং আমরা কিছু ভালো ভালো মানে কিছু প্রথিতযশা অভিনেতার সঙ্গে অভিনেত্রীর সঙ্গে আমরা নতুন অনেকগুলো মুখ পেয়েছি, যারা খুবই প্রতিভাবান, প্রতিভাময়ী এবং তারা খুব ভালো করবে। আমরা একটা ওয়ার্কশপও করব, খুব শিগগিরই আসতে চলেছে এবং আমি আশা করব আপনাদের মন জয় করবে এবং আপনারা দেখে ভালোভাবে ফিডব্যাক দেবেন, অবশ্যই দেখবেন। এবং আরও একবার নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই।
শিবম মুভিজের প্রযোজনায় আবার একটি নতুন মেগা সিরিয়াল নিয়ে আমরা আসছি। তো গল্পটা এখনও পর্যন্ত আমরা এক্সপ্লেন করবো না কাউকে। আশা করছি দর্শকের খুব ভালো লাগবে। আজকে লুকসেট চলছে, জানি না কত দূর দর্শকের কাছে, দর্শকের মন কতটা জয় করতে পারবো। এবং খুবই মজার এবং খুবই কমেডি সব কিছুই আছে, ড্রামা কমেডি মিলিয়ে মিশিয়ে সব কিছু আছে। রূপক চক্রবর্তী পরিচালক। রূপক দা একটু পাশে থাকলে ভালো হয়, আমি তো এত না, তুমি একটু বলে দাও আমার হয়ে, কারণ বিষয়টা আমি তো অভ্যস্ত নই, একটু বলে দাও।
আরে আমি তো যা হোক, আসলে কি হয়েছে, প্রযোজক হলে যেটা হয়, মানে যেহেতু স্ক্রিপ্ট আমি লিখি বা ইয়ে লিখি, ডিরেকশনটা দিই, ও বেশিরভাগটা আমার ঘাড়ের ওপর চাপিয়ে দেয়। তো গল্পটা মোটামুটি ওরই কিছুটা চিন্তাভাবনা প্রসূত। আমাদের চিত্রনাট্যকার সংলাপ তো বাকিগুলো লিখছেন। সরে আয় বস, একটুখানি তোরও মুখটা সবাই দেখুক, আমার পাশে থাক, তুই যে আমার পাশে আছিস সেটা বোঝা যাবে।
হ্যাঁ।
এবং যেটাও সত্যি বলেছে, ড্রামা আছে, ইয়ে আছে, যেটা আমিও বললাম। এবং খুব শিগগিরই আসবো। এবং বাকি অভিনেতা অভিনেত্রী তো আপনারা দেখেই নিলেন যারা ছবিতে তোলা হলো। তবে আমি বলবো আপনাদেরকে, সঞ্জয়কে আপনাদের শুভেচ্ছা ভালোবাসা পেয়েছে বলেই আজকে এত দূর চিন্তা করতে পেরেছে মেগা সিরিয়ালটা। এইভাবে সবসময় দর্শকদের বলবো ওকে শুভেচ্ছা জানান, ওর পাশে থাকুন এবং অবশ্যই আপনারা দেখতে থাকুন। আমরা যাতে আরো ভালো ভালো কন্টেন্ট আনতে পারি তার জন্য অন্তত শিবম মুভিস এবং সঞ্জয়কে উৎসাহ দিন।
বাকি সমস্ত আপডেটের জন্য নজর রাখুন ফিল্ড গসিপের পর্দায়। Field gossip, from final cut to the final whistle.